হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের প্রণবেশ জানার অঙ্ক অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 13-র part 2 নিয়ে আলোচনা করব। আগের দিনের একটা ভিডিওতে আমি প্রশ্নপত্র 13-র 5-এর দাগ অবধি শেষ করেছিলাম, আজকে 6-এর দাগ থেকে শুরু করব। অঙ্ক অনুশীলন বইয়ের প্রশ্নপত্র 1 থেকে যদি পরপর ভিডিওগুলো পেতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করবে, তাহলে প্রথম থেকে সব ভিডিওগুলো পরপর পেয়ে যাবে। চলো তাহলে আজকে 6-এর দাগের অঙ্ক থেকে শুরু করি। 6-এর কয়ের দাগে আছে 15, 20 ও 25-এর সাধারণ গুণনীয়কগুলি নির্ণয় করো। প্রথমে 15, 20 আর 25-এর গুণনীয়কগুলো নির্ণয় করতে হবে। 15-র গুণনীয়ক হচ্ছে 1, 3, 5 আর 15। 3 5-এ 15 হয়, 15 1-কে 15 হয়, তাই একটু সাজিয়ে লিখেছি 1, 3, 5 আর 15। মানে গুণনীয়ক হচ্ছে সেই সংখ্যাটা যে যে সংখ্যা দ্বারা বিভাজ্য সেগুলো তোমাকে লিখতে হবে। 20-র গুণনীয়ক হচ্ছে 1, 2, 4, 5, 10, 20। 20 1-কে 20 হয়, 10 দুগুণে 20 হয় আর 4 5-এ 20 হয়। 25-এর গুণনীয়ক 1, 5 আর 25, কারণ 5 5-এ 25 হয় আর 25 1-কে 25 হয়। তাহলে 15, 20 ও 25-এর সাধারণ গুণনীয়ক হচ্ছে দুটো। দেখো তিনটের মধ্যেই সাধারণ আছে 1 আর 5, 1 আর 5 এই সংখ্যাটা তিনটের মধ্যেই আছে, তাই এরা হচ্ছে সাধারণ গুণনীয়ক। এরপর ক্ষয়ের দাগে আছে 8, 12 ও 4-এর তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করো। তার জন্য প্রথমে কি করতে হবে, 8, 12 আর 4-এর গুণিতকগুলো নির্ণয় করতে হবে। 8-এর গুণিতক দেখো 8 11 88 অবধি বের করেছি, 8-এর ঘরের নামতা লিখবে, 12-র গুণিতকগুলো লিখবে, এরপরে 4-এর গুণিতকগুলো লিখবে। তিনটের মধ্যেই তিনটে করে সাধারণ পেয়েছি 24, 48 আর 72। তাহলে 8, 12 4-এর তিনটে সাধারণ গুণিতক হচ্ছে 24, 48 আর 72। এরপর গয়ের দাগে আছে 5, 10, 15 ডট ডট ইত্যাদি সংখ্যা সারির অষ্টম সংখ্যাটি কত। 5-এর গুণিতক দেওয়া আছে 5, 10, 15, 20, 25, 30, 35 এভাবে চলবে। দেখো অষ্টম সংখ্যাটা হচ্ছে 40। 5-এর ঘরের নামটা লিখতে লিখতে যেটা 8 নম্বরে আসবে সেই সংখ্যাটা নির্ণয় করতে বলেছে। এরপর 7-এর দাগে একটা অঙ্ক আছে, দেখো একটি চাল কল থেকে 3385 বস্তা চাল বাজারে পাঠাতে হবে। প্রতিটিতে 225 বস্তা চাল ধরে এমন কয়েকটি লরি বোঝাই করার পর 10 বস্তা চাল পড়ে আছে। কটি লরি ভর্তি করা হয়েছিল? প্রতিটা লরিতে 225 বস্তা ভর্তি হয় এরকম লরির সংখ্যাটা প্রথমে নির্ণয় করে নিতে হবে। তার জন্য 3385কে 225 দিয়ে ভাগ করছি। তো দেখো ভাগটা আমি দেখিয়ে দিয়েছি, ভাগফল হয়েছে 15 আর 10 অবশিষ্ট আছে, সেটা অঙ্কেতে বলেই দিয়েছে। তাহলে প্রথমেই লরি লাগলো 15টা, আর যে 10টা বস্তা পড়ে থাকলো তার জন্য তো আর একটা লরি লাগবে সেটা পাঠাতে, তাই 15 যোগ 1 মোট লরি লাগবে 16টি। এরপর 8-এর দাগের অঙ্ক দেখো, একজন মালিক কতগুলো লাউ হাটে বেচতে নিয়ে গেল, সে একজনকে 90 টাকায় কয়েকটি লাউ এবং অন্য একজনকে 60 টাকায় কয়েকটি লাউ দিল। লাউয়ের দাম অধিক পক্ষে কত ছিল? একজনকে 90 টাকায় কয়েকটা লাউ দিয়েছে আর একজনকে 60 টাকায় কয়েকটা লাউ দিয়েছে। এবার লাউয়ের দাম সবচেয়ে বেশি কত ছিল? যখন সবচেয়ে বেশি কত ছিল বলবে তখন সেক্ষেত্রে গসাগু করতে হবে। তাই 60 আর 90-এর গসাগু নির্ণয় করলাম, তাই গসাগু পেলাম 30। অতএব লাউয়ের দাম অধিক পক্ষে ছিল 30 টাকা। সবচেয়ে বেশিটা যখন নির্ণয় করতে দেবে তখন গসাগু হবে, আর কমপক্ষে নির্ণয় করতে দেওয়া থাকলে সেক্ষেত্রে লসাগু করতে হবে। 9 নম্বর অঙ্ক, তোমার বাবা বাজার থেকে কয়েকটা কাগজ কিনে এনেছেন। তুমি দেখলে সেই কাগজ দিয়ে 10 তাওয়ালা কয়েকটি খাতা তৈরি করা যায়, আবার সেই কাগজ দিয়ে 16 তাওয়ালা কয়েকটি খাতাও তৈরি করা যায়। তোমার বাবা বাজার থেকে কমপক্ষে কতটা কাগজ এনেছিলেন? এখানে যে কমপক্ষে নির্ণয় করতে দিয়েছে তাই এটা লসাগু করতে হবে 10 আর 16-র। 10 আর 16-র লসাগু পেলাম 80। অতএব বাবা কমপক্ষে 80টা কাগজ এনেছিলেন। 10 নম্বর অঙ্ক, একটি কোদাল তৈরি করতে 1 কেজি 580 গ্রাম লোহা লাগে। একজন কর্মকার 24টি কোদাল তৈরি করতে কত লোহা ক্রয় করবেন? উৎপাদকের সাহায্যে করতে হবে। এখানে অঙ্কটা করার সুবিধার্থে আমরা 1 কেজি 580 গ্রাম যে লোহাটাকে সেটাকে গ্রামে কনভার্ট করে নেব। তাহলে আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম, তাই একের সঙ্গে 1000 গুণ করলাম যোগ 580 গ্রাম, তাহলে 1000 আর 580 যোগ করলে পাবো 1580 গ্রাম। অর্থাৎ কেজি আর গ্রাম থেকে আমরা গ্রামে নিয়ে গেলাম।
একটা কোদালে লোহা আছে 1580 গ্রাম, তাই 24টা কোদালে কত লোহা লাগবে সেটা কিনতে হবে, সেটা নির্ণয় করতে হবে। 24টা কোদালে অনেক বেশি লোহা লাগবে, তাই 24-এর সঙ্গে গুণ করতে হবে। এখানে উৎপাদকের সাহায্যে করতে বলেছে, তাই 24টাকে প্রথমে উৎপাদকে বিশ্লেষণ করে নেব। উৎপাদকে বিশ্লেষণ করে যেটা পেলাম সেটা তোমরা পাশে লিখে নেবে, 24 সমান 2 গুণ 2 গুণ 2 গুণ 3। এবার প্রত্যেকটা উৎপাদক দিয়ে আমাকে গুণ করতে হবে। 1580কে প্রথমে 2 দিয়ে গুণ করলাম, 3160 পেলাম। 3160কে আবার 2 দিয়ে গুণ করলাম, দিয়ে 6320 পেলাম। 6320কে 2 দিয়ে গুণ করলাম, দিয়ে পেলাম 12640 গ্রাম। 12640কে 3 দিয়ে গুণ করলাম। মানে সব উৎপাদকগুলো দিয়ে গুণ করতে হবে, গুণফলটাকে আবার পরের উৎপাদক দিয়ে গুণ করতে হবে। এইভাবে উত্তরটা পেলাম 37,920 গ্রাম। যেহেতু অঙ্কেতে কিগ্রার গ্রামে দেওয়া ছিল তাই এখানে গ্রামে উত্তর লিখলে হবে না, তাই এটাকে আবার কিগ্রার গ্রামে কনভার্ট করতে হবে। অতএব তিনি লোহা ক্রয় করবেন 37,920 ভাজিত 1000, তাহলে এটা কিগ্রায় আসবে। ভাগটা আমি দেখিয়ে দিয়েছি, দেখো যেটা ভাগফল হয়েছে সেটা কিগ্রা, আর যেটা ভাগশেষ হয়েছে সেটা গ্রাম। তাহলে তিনি লোহা ক্রয় করবেন 37 কিগ্রা 920 গ্রাম। 11 নম্বর অঙ্ক, গাঁয়ের লোকেরা একটি খাল কাটতে শুরু করলেন। প্রথম দিনে খালটির 5-এর 7 অংশ কাটা হয়েছে এবং দ্বিতীয় দিনে 11-র 14 অংশ কাটা হয়েছে। কোন দিন বেশি কাটা হয়েছে? এখানে দুটো ভগ্নাংশ আছে, ভগ্নাংশ দুটোর মধ্যে কোনটা ছোট আর কোনটা বড় নির্ণয় করলে আমরা উত্তরটা পেয়ে যাব। ভগ্নাংশের ছোট বড় নির্ণয় করার জন্য আমরা যেরকমভাবে প্রত্যেকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে ভগ্নাংশ দুটোকে একই হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করতে হয়, এই অঙ্কটাও ঠিক একইভাবেই করতে হবে। প্রথমে হর দুটো লসাগু করে নিলাম, লসাগু হলো 14। এবার প্রত্যেকটা ভগ্নাংশের হরে আমাকে এই লসাগুটাই আনতে হবে, 14 আনতে হবে। 7-এর সঙ্গে 2 গুণ করে 14 পাচ্ছি, তাই জন্য লবেও 2 গুণ করতে হবে। 5 দুগুণে 10 আর নিচে হবে 7 দুগুণে 14। আর পরেরটা দেখো 14ই আছে হরে, তাই 1 গুণ করতে হবে, তাই লবেও 1 গুণ করবো, যেহেতু হরে 1 গুণ করলাম। ভগ্নাংশটা এলো 11-র 14। একটা হচ্ছে 14-র মধ্যে 10, একটা 14-র মধ্যে 11, কোনটা ছোটো বড় আমরা বুঝতেই পারছি। তাই দ্বিতীয়টা যেহেতু প্রথমটার থেকে বড়, প্রথম ভগ্নাংশের থেকে, তাই দ্বিতীয় দিন বেশি কাটা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।